কাশি এবং সর্দির জন্য 5টি প্রাকৃতিক প্রতিকার। ভালো খবর হল যে অবিরাম কাশির জন্য অনেক প্রাকৃতিক প্রতিকার এটিকে প্রশমিত করতে সহায়তা করে। এখানে প্রাকৃতিকভাবে কাশি বন্ধ করার কিছু কার্যকর উপায় রয়েছে। আদা। আদা কাশি এবং গলা ব্যথার অন্যতম জনপ্রিয় প্রাকৃতিক ঘরোয়া প্রতিকার। আদার সক্রিয় যৌগ যা কাশি প্রশমিত করতে সাহায্য করে তা হল জিঞ্জেরল, যা অ্যান্টি-ইনফ্লেমেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে। উপরন্তু এটি শ্বাসনালী শিথিল করতে এবং জ্বালা কমাতে সাহায্য করতে পারে। মধু। গরম দুধে মধু যোগ করে শুকনো কাশি উপশম করা যেতে পারে, যা দীর্ঘস্থায়ী কাশি থেকে বুকের ব্যথা উপশম করতেও সাহায্য করে। উষ্ণ লেবুর পানিতে মধু মিশিয়ে বা চা পান করলে কাশি ও গলা ব্যথার উপশম হয়। রসুন। রসুন সাধারণ সর্দি, কাশি, ফুসফুসের যক্ষ্মা, হাঁপানি, ক্ষত সংক্রমণ, ম্যালেরিয়া এবং অন্যান্য অবস্থার প্রতিরোধের জন্য অলরাউন্ডার চিকিৎসা। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কাশির মতো সাধারণ সর্দি এবং ফ্লুর লক্ষণ প্রতিরোধ করে। হলুদ। হলুদ কাশি, বিশেষ করে শুকনো কাশিতে এর থেরাপিউটিক প্রভাবের জন্য পরিচিত। কারকিউমিন হলুদের মধ্যে পাওয়া একটি পদার্থ, প্রদাহ বিরোধী এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, যা শুকনো কাশির মতো বিভিন্ন জিনিসের জন্য সহায়ক হতে পারে। বাদাম। বাদাম এর পুষ্টিগুণ রয়েছে যা কাশির উপসর্গ কমাতে সাহায্য করে। 5 থেকে 6টি বাদাম 8 থেকে 10 ঘণ্টা পানিতে ভিজিয়ে রাখুন। একবার ভেজানো হলে বাদামগুলিকে একটি মসৃণ পেস্টে ব্লেন্ড করুন এবং 1 চা চামচ মাখনের সাথে মেশান। লক্ষণগুলি উন্নতি না হওয়া পর্যন্ত এই মিশ্রণটি দিনে 3 থেকে 4 বার খান।